হ্যালো বন্ধুরা, পেটে লাগতেছিল প্রচণ্ড খিদা, তাই আমরা বরাবর ফুড প্লেজার পৌঁছে যাই। তো এখানে কি বলবো, অর্ডার দিলে আধ ঘন্টা তোমাকে দাঁড়াতেই হবে। এদিকটা কিন্তু খাবার খুবই সুন্দর, আর আমরা অর্ডার নিয়ে বসে আছি, আর বিরক্তর মতন লাগতেছিল। আর পেছনে ব্যাকগ্রাউন্ডের খুবই সুন্দর একটা গান বাজতেছিল, কিন্তু ইউটিউবের যা কপিরাইট দেওয়ার তাড়া থাকে, সেই জন্য আমি আর ব্যাকগ্রাউন্ডের সব রিমুভ করে নিয়েছি আওয়াজগুলো। তো এইখানের পরিবেশটা খুব ভালো। আর এই যে বোতলটা দেখে আমার খুবই লোভ লাগতেছিল, আনারস বরাবর বোতল। আর অপেক্ষা করতে করতে আমি তো থকে গেছি, আমার মুড তো গেছে খারাপ হয়ে, আর পেটে চুয়া গেলে তো আমার চুড়ুপ চাড়াপ চুড়ুপ চাড়াপ করছে, কখন এনে দিবে কখন এনে দিবে। তো এই আমরা বালতে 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 তো অনেকক্ষণ অপেক্ষা করা হলো, তো আনিয়ে দিচ্ছে না দেখছি। তো আস্তে আস্তে এই দেখো আ গয়া আ গয়া হামারা খানা আ গয়া, দেখো ভাই দো রোল আ গয়া, इससे ज़्यादा नहीं हम मंगा सकते ना, हम लोग गरीब आदमी हैं। তো এটা একটা আমার আর একটা আমার বন্ধুর। তো ও ভিডিও টিডিও এইসব আসতে পছন্দ করে নাই, কারণ ওনার একটা রেপুটেশন আছে। তো এই যে আমি রোল খাচ্ছি, আর সঙ্গে সঙ্গে আমার বন্ধুরা গেছে। আরেকটা জিনিস বলতে ভুলে গেছি মনে হচ্ছে। ও বন্ধুরা, তোমাকে তোমাদের সবাইকে আমার চ্যানেল থেকে অনেক অনেক স্বাগত আমার ভিডিও দেখার জন্য। মানে অনেক অনেক ভালো লাগে তোমরা যদি আমার ভিডিও দেখো। তো ইউটিউব থেকে যারা দেখছো শেয়ার করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে যদি না করে থাকো। আর যারা ফেসবুক থেকে দেখছো পেজটাকে ফলো করে দেবে অবশ্যই। তো দুটাই আমার নামেই আছে। তো জলদি জলদি ভিডিওটা চালাতে হবে, নাই তো তোমরা তো আর দেখবে না, মানে সবার হাতে তো কারো বেশি সময় নেই, কারণ এত সময় ধরে আমার ভিডিও দেখবে এটা কি সম্ভব? আমি কোনো একটা মেয়া বটে, মেয়ার হলে কত সুন্দর তোমরা দেখছি যে মেয়েটা কি সুন্দর করে খাবে, কিন্তু আমাদের ভিডিও থোড়ি না দেখবে, আমরা রাক্ষসের মতন গব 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 খাইয়ে দিছি। তো তোমাদেরকে যদি কোনোদিন আসো বরাবাজার দিকে, তো তোমাদেরকে এই ঠিকানা নিয়ে যাবো ফুড প্লেজার। তো কিন্তু আমার খাওয়া দেবে, আমরা আমি ঠিকানা দেখান দেবো, তোমরা তোমার পয়সা খরচ করবে, আমার খাওয়া দেবে। হ্যাঁ ঠিক আছে, তাহলে আমার তাড়াতাড়ি আমি করে খাইয়ে নিচ্ছি, তোমরা সঙ্গে থাকো, পাশে থাকো, দেখতে থাকো। হেভি টেস্টি, মানে কী বলবো, খাবার এখানে খুবই ভালো দেয়, তো একটু সময় লাগে। আর এই সময় মানে যদি কেউ খাবার খায় যায় অন্য জায়গার থেকে, তো এখানে যেও আবার খেতে পারো, কারণ এখানে অনেক সময় লাগান দিবে। তো এই দেখতে দেখতে আমার প্রায় খাওয়া শেষের দিকে। তো তোমরা যদি কোনো দিন আসো তো দেখতে পারো, এখানে আমার খাওয়া হয়ে গেল। এবারে আমি হাত টাত ধোবো আর বাড়ি চলে যাবো। আর হ্যাঁ, আরেকটা জিনিস, এখানে পার পে মানে পার রোল চল্লিশ টাকা করে পড়ে এগ রোল, আর চিকেন টিকেন।